হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি ভালো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে নতুন video শেয়ার করতে চলে এলাম। তো দেখো,
চলুন আজকে আপনাদের সঙ্গে নতুন একটি গল্প শেয়ার করি। তো গল্পটা হয়তো আপনারা দেখেছেন, তারপরেও একটা ফ্যামিলি, সেখানে থাকতো এক স্বামী স্ত্রী আর তাদের একটি ছেলে। ছেলেটা ক্লাস ফাইভে পড়তো। তো স্বামী অফিস থেকে এসে বাথরুমে গেল ফ্রেশ হওয়ার জন্য, আর স্ত্রী ranna করছিল, আর ছেলেটি ডাইনিং রুমে বসে টিভি দেখছিল। এমন সময় হঠাৎ করে কর্নিং বেলটি বেজে উঠল। তো ছেলেটি দরজা খুলতেই পাশের বাসার আঙ্কেল এসে ছেলেটিকে বলল, তোর বাবা কোথায়? ছেলেটি বলল, আমার বাবা বাথরুমে। তখন আঙ্কেলটি ছেলেটিকে বলল, ঠিক আছে, তোকে আমি একটা কথা বলবো, তুই যদি রাখিস তাহলে তোকে পাঁচশো টাকা দেবো। তো ছেলেটি বলল, কি? তো আঙ্কেল তখন বলল ছেলেটিকে, তুই যদি পঞ্চাশটা কান ধরে ওটবার করিস তাহলে তোকে আমি পাঁচশো টাকা দিব। তো ছেলেটা অনেক বুদ্ধিমান ছিল এবং ক্লাস ফাইভে পড়তো। তো ছেলেটা কিছুক্ষণ ভাবলো, ভেবে দেখলো একটি করে কান ধরে ওটবার দেওয়ার জন্য পঞ্চাশ টাকা। তো ছেলেটি ভাবলো যে আমি আর আঙ্কেল ছাড়া তো আর কেউই নাই, এজন্য ছেলেটি কান ধরে ওটবাজ দিল পঞ্চাশটা। দেওয়ার পরে আঙ্কেল তাকে পাঁচশো টাকা হাতে দিয়ে চলে গেল। ছেলেটা তো খুব মনের আনন্দে পাঁচশো টাকা হাতে নিয়ে বসে বসে টিভি দেখছে। এমন সময় তার বাবা বাথরুম থেকে বেরিয়ে এসে ছেলেকে বলল, কে এসেছিল? ছেলেটি বলল, পাশের বাসার আঙ্কেল। তখন বাবা বলল, ও আচ্ছা, তো আমার পাঁচশো টাকা কি দিয়ে গেছে? তখন ছেলে বলল, তোমার পাঁচশো টাকা? তো তখন বাবা বলল, হ্যাঁ, তো পাশের বাসার আঙ্কেল আমার কাছ থেকে পাঁচশো টাকা ধার নিয়েছিল, তো সেটাই দেওয়ার কথা ছিল আজকে। তো তখন ছেলেটি অবাক হয়ে বাবার দিকে তাকিয়ে রইল আর ভাবলো যে সে কি বোকামিটাই নিয়ে করেছে। তো এখন বলতে পারেন যে এখানে বোঝার কি আছে বা শিক্ষামূলক কি আছে। তো এটাই, পরিবারে যেহেতু তিনজন সদস্য, তো বাবা যদি আগে থেকে ছেলেটিকে বলে রাখতো তাহলে তো আর মানে ছেলেটি শুধু শুধু কান ধরে ওঠবার দেওয়া লাগতো না। বা ছেলের জায়গায় যদি তার স্ত্রী হতো, স্ত্রীকে যদি পাশে পাশে আঙ্কেল এরকম অন্য কিছু বলে বলতো যে কিছুটা করে দাও তোমাকে পাঁচশো টাকা দিব, তাহলে বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়াতো। তো আমাদের উচিত পরিবারে আমরা এমন চারজন পাঁচজন সদস্য থেকেই থাকি, তো তাদের সাথে এরকম অনেক বিষয় আছে যেগুলো অনেকে মনে করে যে শেয়ার না করলেও বাকি, কিন্তু আপনার এই যে একটু মনে হওয়ার জন্য যে শেয়ার না করলে কি সমস্যা, তো এটা থেকে অনেক বড় সমস্যা হতে পারে। তো প্রথমে আমি বলেছিলাম যে তোমরা হয়তো দেখেছো গল্পটা। তো এই যে ফানি video, এখন ফানি YouTube এ ফানি video তোমরা দেখে দেখে থাকতে পারো যে পাশের বাসার বা বন্ধু এসে বন্ধুর বউকে পাঁচশো টাকা দিয়ে বললো একটা কিস করো বা জড়িয়ে ধরো পাঁচশো টাকা দিব। তারপর স্বামী ফোন দিয়ে বলে যে অমুক পাঁচশো টাকা দিয়েছে, মানে এরকম ফানি video তোমরা দেখেছো। তো এটাই বোঝাতে চাইলাম যে যদি ছেলেটা আগে থেকে জানতো যে আঙ্কেল মানে তার বাবা আঙ্কেলের কাছ থেকে পাঁচশো টাকা পাবে, তাহলে তো ছেলেটা আর কান্দে উঠবে দেওয়া লাগতো না। তো আপনারা ফ্যামিলির সঙ্গে এরকম টুকিটাকি বিষয়গুলো শেয়ার করবেন বা শেয়ার করে রাখা অনেক জরুরি, বিশেষ করে টাকা পয়সা। কারণ আপনি কখন কি হয় দুর্ঘটনা সেটা তো বলা যায় না। অনেক সময় হয় কি ঘরে কোথায় কত টাকা আছে স্ত্রী জানে না, হাজব্যান্ড জানে, কিন্তু সেই টাকাটা হাজব্যান্ড বাসায় নেই, স্ত্রীর খুব দরকার, তখন সে কোথায় যাবে? লোকের কাছে ধার করতে? তাহলে কি স্বামীর সম্মানটা থাকবে? তো এসব ভেবে অবশ্যই একবার ভেবে দেখবেন এবং পরিবারের সঙ্গে এসব খুঁটিনাটি বিষয় অবশ্যই শেয়ার করবেন। তো ধন্যবাদ। আর আজকে আমি ranna করলাম শুধুমাত্র ডিম দিয়ে পাস্তার রেসিপি, মানে ঝটপট। তো বাসায় অন্য কিছু ছিল না, শুধু ডিমই ছিল, তো সেটা দিয়ে আমি ঝটপট ডিম দিয়ে পাস্তার রেসিপি করলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানি না তোমাদেরকে আমি কতটা বোঝাতে পেরেছি বা তোমাদের মনের মতো করে আমি বোঝাতে পেরেছি কি না, তো আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি। তো একটু যদি উপকৃত হও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নিত্য নতুন video দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে। তো পাশে থাকবেন, ভালোবাসবেন, আর সবাই ভালো থাকবেন। তো টাটা।